বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার এই সোনাইছড়ির পাহাড়ের মারমাদের জনগোষ্ঠীর শহরের যাওয়া আসার রাস্তা। এখন আমরা পাহাড়ের উপরে সোনাইছড়ির নিচের অংশটুকু উপভোগ করতেছি। এই রাস্তা দিয়ে আমরা সোনাইছড়ি প্রবেশ করব। গ্রামের দৃশ্যগুলো একটু দেখব, ঘুরব। এখান থেকে দেখা যাচ্ছে এক পাশে বিল, ধান চাষ করা হয়েছে, এক পাশে পাহাড়। তো নিচে নামলাম, পাহাড়ের এক পাশে বিল, চাষের জমি, আর এক পাশে পাহাড়, মাঝখানে একটা রাস্তা দিয়ে মারমার জনগোষ্ঠীর গ্রামে প্রবেশ হয়েছে। তা আমরা এদিকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। গ্রামের ভিতরে এরকম কিন্তু আগে ছিল না, এখন বর্তমান এত সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। যাওয়া আসার যাতায়াতের রাস্তাগুলো এত সুন্দর পরিবর্তন হয়েছে। এই গ্রামের দৃশ্যগুলো একবার দেখুন। একটি লোক তার বাড়িতে ছাউনি দিচ্ছে, ছনের ছাউনি, ছন পাতা দিয়ে। চারপাশে ক্ষেত আর পাহাড়, এত সুন্দর পরিবেশ, মনমুগ্ধকর। আমরা ঘুরতে বেরিয়ে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে আসলো। পাহাড়ের উপর থেকে কত সুন্দর সূর্য অস্ত দেখা যাচ্ছে।